র্যাঙ্কিংয়ে বাংলাদেশকে টপকে গেল আফগানরা। বাংলাদেশ ওয়ানডেটাই সবচেয়ে ভালো খেলে, কিছুদিন আগেও এই কথাটা মেনে নিতেন সবাই। বাংলাদেশে ক্রিকেট গর্ব করার মতো অর্জনগুলোও তো ৫০ ওভারের ক্রিকেটেই পাওয়া। সেই অবস্থা বোধহয় পাল্টাতে শুরু করল। বাংলাদেশ যে এখন এই সংস্করণে ভালো করছে না, যার সর্বশেষ উদাহরণ আফগানিস্তানের কাছে সিরিজ হার। সেই হারের পর আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়েও আফগানদের পেছনে পড়ে গেছে বাংলাদেশ। বাংলাদেশ আফগানিস্তান সিরিজ শেষ হতেই র্যাঙ্কিং হালনাগাদ করেছে আইসিসি। সেখানে জায়গা বদল করেছে বাংলাদেশ ও আফগানিস্তান। আফগানরা ৯ থেকে উঠে এসেছে ৮-এ, বাংলাদেশ ৮ থেকে নেমে গেছে ৯-এ। অথচ ২০২২ সালে বাংলাদেশে আফগানিস্তান ওয়ানডে সিরিজ খেলতে নেমেছিল ৩ ধাপ পিছিয়ে থেকে। সিরিজ শুরুর আগে ৮৬ রেটিং পয়েন্ট ছিল বাংলাদেশের, আফগানদের ছিল ৮৪। ৩ ম্যাচের সিরিজটা ২-১ ব্যবধানে জয়ের পরে আফগানদের পয়েন্ট এখন ৮৫, বাংলাদেশেরও পয়েন্ট ৮৫। তবে ভগ্নাংশের ব্যবধানে পিছিয়ে পড়ে নাজমুলরা এখন ৯-এ। অথচ এবছরের মে মাসে বাংলাদেশের চেয়ে ৬ পয়েন্ট পিছিয়ে ছিল আফগানিস্তান। কিন্তু আয়ারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশের বিপক্ষে টানা ৩টি সিরিজ জিতে বাংলাদেশকে টপকে গেল আফগানরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।